পবিত্র ঈদুল আযহার নামাজ পড়ার জন্য প্রস্তুত নিউ ইয়র্ক সিটির মসজিদ এবং ঈদগাহগুলো। কর্তৃপক্ষের অনুমতি এবং আবহাওয়া অনুকূল সাপেক্ষে মসজিদের বাইরে খোলা স্থান এবং ঈদগাহে একাধিক জামাত অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে মসজিদ কমিটি। এই জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। ঈদের জামাতে অংশ নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জামাইকা মুসলিম সেন্টারের খতিব মাওলানা আবু জাফর বেগ।
ধর্মপ্রাণ মুসলমানরা পরিবারের শিশু, কিশোর এবং বন্ধু স্বজন সহ সবাই মিলে ঈদুল আজহার নামাজে অংশগ্রহণ করেন। মুসল্লিদের চাহিদা অনুযায়ী মসজিদ এবং ঈদগাহে একাধিক জামাতের আয়োজন করা হয়।
আমরা সিটির থেকে 2 মাস আগে অ্যাপ্লাই করতে হয়, আমরা করে অলরেডি পারমিশন নিয়ে নিছি এবং এখানে পুলিশ প্রিসেন্ট 108 প্রিসেন্ট থেকে আমরা পারমিশন নিয়েছি। কার্পেট বিষয়ে ওখানে সাউন্ড সিস্টেম আছে এবং বাইরে আমাদের ওই মেম্বার থাকবে।
জ্যামাইকার মুসলিম সেন্টারের উদ্যোগে সকাল 8:30টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে থমাস এডিসন হাই স্কুল মাঠে। এই জামাতে কয়েক হাজার মুসল্লি অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। কুইন্সের জ্যামাইকার মিশন মসজিদ হাজি ক্যাম্পে সকাল 6:30, 7:30 ও 9টায় অনুষ্ঠিত হবে ঈদের তিনটি জামাত। আমেরিকান মুসলিম সেন্টারে সকাল 5:45, 6:45, 8টা এবং 10টায় অনুষ্ঠিত হবে চারটি জামাত। আল আরাফা ইসলামিক সেন্টার মসজিদ প্রাঙ্গণে সকাল 6:30, 8টা ও 9টায় অনুষ্ঠিত হবে ঈদের তিনটি জামাত। জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় সকাল 6টা থেকে 10টা পর্যন্ত অনুষ্ঠিত হবে ঈদের পাঁচটি জামাত। মুনা সেন্টার মসজিদ নামিরায় সকাল 8টায় অনুষ্ঠিত হবে একটি জামাত। বায়তুল জান্নাহ মসজিদে সকাল 7টা, 8টা এবং 9টায় অনুষ্ঠিত হবে ঈদের তিনটি জামাত। ইস্ট এলমহার্স্ট বায়তুল নূর মসজিদের উদ্যোগে গভর্নমেন্ট প্লেগ্রাউন্ডে সকাল 7টায় অনুষ্ঠিত হবে ঈদের একটি জামাত। এছাড়া ইস্ট এলমহার্স্ট জামে মসজিদে সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে ঈদের একটি জামাত। ব্রঙ্কসের স্টার্লিং অ্যাভিনিউয়ে bangla বাজার জামে মসজিদে সকাল 7:30 ও 8:30টায় অনুষ্ঠিত হবে ঈদের দুটি জামাত। পার্কচেস্টার জামে মসজিদের প্রাঙ্গণে সকাল 7:30 ও 8:30টায় অনুষ্ঠিত হবে দুটি জামাত। পার্কচেস্টার ইসলামী সেন্টারে সকাল 7:30টায় অনুষ্ঠিত হবে একটি জামাত। ব্রুকলিনের গ্লেনমোর অ্যাভিনিউয়ে বাইতুল মামুর জামে মসজিদ প্রাঙ্গণে সকাল 8টায় অনুষ্ঠিত হবে ঈদের একটি জামাত। পার্সন্স ব্লুবার্ডের ফুলতলি মসজিদ প্রাঙ্গণে সকাল 8টায় অনুষ্ঠিত হবে একটি জামাত। ম্যাকডোনাল্ড অ্যাভিনিউয়ে bangladesh মুসলিম সেন্টারে সকাল 6টা এবং 8টায় অনুষ্ঠিত হবে ঈদের দুটি জামাত। ম্যানহাটনের ইস্ট 11 স্ট্রিটের মদিনা মসজিদের রাস্তায় সকাল 8টায় অনুষ্ঠিত হবে ঈদের বড় জামাত। এলড্রিজ স্ট্রিটের আসাফা ইসলামিক সেন্টারে সকাল 7:30, 8:30 ও 9:30টায় অনুষ্ঠিত হবে ঈদের তিনটি জামাত। স্রষ্টার সন্তুষ্টি লাভে ঈদের জামাতে অংশ নেওয়ার গুরুত্ব অপরিসীম বলে জানান জ্যামাইকা মুসলিম সেন্টারের খতিব মাওলানা আবু জাফর বেগ।
এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে আল্লাহ মাফ করে দেন।
কাজে এইটাই হলো একটা মাপ পাওয়ার দিন, যেই দিনটা, এবং এই দিনে যখন নাকি মানুষ যখন ঈদের জামাতে যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়তে পড়তে যখন নামাজে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন।
নিউ ইয়র্কে বসবাসরত বিভিন্ন দেশের 724 হাজারের বেশি মুসলমান পবিত্র ঈদুল আজহা পালন করেন। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।